বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের আসলে প্রয়োজনীয়তাটা কোথায়? জাতীয় দলের ওপেনাররা রীতিমতো ফর্মের তলানিতে। টিম ম্যানেজমেন্ট ঘরোয়া ক্রিকেটের সেরা পারফর্মারদের জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষেও দলে ডাকার সাহস করতে পারেন না। প্রথম শ্রেণীর ক্রিকেটে গত মৌসুমে ৫৪ গড়ে এনামুল কিংবা ৭৮ গড়ে অমিত হাসানরা ব্যাট করলেও তারা ব্রাত্য থেকে যান সাদমান, জাকির, জয়দের জঘন্য পারফরম্যান্সের পরেও। ক্রিকেট বোর্ডের কাছে তাই প্রশ্ন রাখাই যায়, দেশের ঘরোয়া ক্রিকেট আয়োজনের প্রয়োজনটা আসলে কি? একটা দেশের ঘরোয়া ক্রিকেটের পারফরমেন্স যখন জাতীয় দলে ঢোকার মানদণ্ড হতে পারে না, তখন সেই ঘরোয়া ক্রিকেট চালিয়ে নেবার প্রয়োজনীয়তাটা প্রশ্নবিদ্ধ হয় স্বাভাবিকভাবেই। দেশের ক্রিকেটে বরাবরই একটা প্রশ্ন উঠেছে, জিম্বাবুয়ের মতো খর্বশক্তির দলের বিরুদ্ধে কেন ঘরোয়া ক্রিকেটের পারফর্মারদের বাজিয়ে দেখা হয় না? কেনই বা ভবিষ্যতের ব্যস্ত ক্রিকেট শিডিউলের জন্য পর্যাপ্ত ব্যাকআপ ক্রিকেটার প্রস্তুত করা হয় না? কিন্তু এসব আলোচনা দেশের ক্রিকেটের চরিত্র বদলাতে পারেনি একটুও। জিম্বাবুয়ের বিপক্ষে মমিনুল মুশফিকদের মতো পরীক্ষিতদের রেখেই দল সাজিয়েছে টিম ম্যানেজমেন্ট। জায়গা ধরে রেখেছেন জয়, সাদমান, জাকিরদের মতো গত বছর লাল বলে মোটা দাগে ব্যর্থ হওয়া ব্যাটাররাও। গত বছর লাল বলে বেশ ব্যস্ত সময় গেছে বাংলাদেশের। সেই বছরে ৮ টেস্টে ১৬ ইনিংসে ওপেনার জাকির হাসান করেছেন মোটে ২৩৯ রান। গড়টা ১৫ও স্পর্শ করেনি। মাহমুদুল হাসান জয়ের অবস্থা আরও নাজুক। ১২ ইনিংসে গড় মোটে ১৩.৫। আরেক ওপেনার সাদমান তুলনামূলক কম বাজে পারফরমেন্স করেছেন, যদিও ওপেনার হিসেবে তার গড়টাও বিলো এভারেজ, ২৮-এর কিছুটা বেশি। এই যখন দলের টপ অর্ডারের অবস্থা, তখন জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টে দলে বেশ বড় পরিবর্তন আসবে এমনটাই প্রত্যাশিত। বিশেষ করে ঘরোয়া ক্রিকেটে বছরের পর বছর ধরে পারফর্ম করে যাওয়া এনামুল হক বিজয় ওপেনিংয়ের বিবেচনায় থাকতেই পারতেন। প্রথম শ্রেণীর ক্রিকেটে গত মৌসুমে ৫৪ করে ব্যাট করেছেন এনামুল, কিন্তু বরাবরের মতো এবারও ব্রাত্য তিনি। দেশের প্রথম শ্রেণীর ক্রিকেটে গত কয়েক বছরের সেরা পারফর্মার অমিত হাসান। ৩৬টি প্রথম শ্রেণীর ম্যাচে ৬০ ইনিংস খেলার পর অমিতের গড় ৫২, আছে ৯টা সেঞ্চুরি আর ১২টা ফিফটি। ২০২৪-২৫ মৌসুমেও রানের বন্যা বইয়ে দিয়েছেন অমিত। ১২ ইনিংসে করেছেন ৭৮৫ রান, গড়টা ৭৮। তবুও এবারের সিরিজের দলে তাকে বিবেচনা করেননি নির্বাচকরা। জিম্বাবুয়ের বিপক্ষেও মুমিনুল মুশফিকদের বিশ্রাম দেওয়ার সাহস দেখাতে পারেনি টিম ম্যানেজমেন্ট। মুশফিকের অবসরের পর যে অমিত তার জায়গায় সবচেয়ে যোগ্য দাবিদার হতে পারতেন, তাকে তো গড়ে তুলতে হবে মুশফিক থাকাকালীনই। দেশের ক্রিকেটের এই রুগ্ন চেহারার পেছনে তাই টিম ম্যানেজমেন্ট আর ক্রিকেট বোর্ডের দায় অনেকটা। সুদূর প্রসারী পরিকল্পনা না থাকলে বছরের পর বছর এভাবেই মুখ থুবড়ে পড়তে থাকবে জাতীয় দল। সন্তুষ্ট থাকতে হবে জিম্বাবুয়েকে সিরিজ হারানো দিয়েই। Ashikur Rahman Shanto, D Sports.